ভালো মানের যেটা সেটাই জোগাড় করেছে।
আচ্ছা স্যার, গতকালকে নির্বাচন কমিশন থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছিল যে কালি উঠবে এবং তারপর তারা কালি আমদানি করেছে এই নির্বাচনের জন্য। আজ অনেক শিক্ষার্থী বলছেন তারা কালি দেওয়ার পরে কালি উঠে গেছে।
আমি জানি কালি নিয়ে কালি নিয়ে যে কিছু কথা হবে, এটা এটা হবে আর কি, এটা এটা একটা দাঁড়িয়েছে যে কালি নিয়ে কিছু কথা হবে আর কি। যদি শুকা শুকানোর আগেই যদি কেউ ডলাডলি করে, এটা তো আসলে শুকানোর আগেই ডলাডলি করলে সেটা কিভাবে দেখা হবে আর কি। শুকাতে দিতে হবে, শুকানোর পর এই যে আপনার আপনার নিজেরাও কেউ কেউ রেজিস্ট্রার সাহেব নিয়ে ইয়ে করেছেন না, শুকানোর পরে দিলে ওঠার কোনো সুযোগ নেই আর কি।
স্যার, আরেকটা বিষয়, কেন্দ্রে আমাদের মানে সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রে নানান রকমের বাধা দেওয়া হচ্ছে, ক্লিয়ার কনসেপ্ট কারো কাছে নেই।
না, এখানে আপনাদেরও একটু বুঝতে হবে। আমি কনসেপ্ট হচ্ছে যে সব সব কিছু কনসেপ্টের উপরে চলে না, পরিবেশ বজায় রাখার জন্য মানুষের কমন সেন্সের পরিচয় দিতে হয়। এখন কোনো একটা কেন্দ্রে যদি দুশো সাংবাদিক থাকে তাহলে সেখানে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে করা সম্ভব না। তো প্রত্যেককে এই তার বুদ্ধি বিবেক অনুযায়ী একে অপরকে সহযোগিতা করতে হবে। সাংবাদিকরা তো এই যে এখন আমার আমার সাথে তো সাংবাদিকরা ঢুকলাম, কিছু কিছু যাবেন, কেউ একটু ধরতে ধরবেন, তারা বেরিয়ে আসে, তারপরে যাবেন, সবাই একসাথে ঢুকলে তো সমস্যা আর কি।
আর স্যার, আপনি সার্বিক পরিস্থিতি কি দেখলেন স্যার? পরিস্থিতি এখন
না, চমৎকার চমৎকার চমৎকার। হ্যাঁ, একটু সময় দিতে হবে, সময় দিতে হবে। হ্যাঁ,
স্যার, একটু পরিস্থিতিটা একটু যদি বলতেন, কারণ আমরা
না, পরিস্থিতি তো ভালো, পরিস্থিতির এখন পর্যন্ত কোনো সমস্যা দেখছি না।
আপনাদের কাছে এখন পর্যন্ত কোনো অভিযোগ টভিযোগ কেউ দিয়েছে কি?
আর টুকটাক কিছু কথা বলেছে, ওই ব্যালট বক্সের রং ইত্যাদি ইত্যাদি, রং পারফেক্টলি ম্যাচ করানোটা খুব কঠিন, হয়তো একটু রঙের উনিশ বিশ আছে। যেমন এটা এটা দেখে কেউ বলবে যে হচ্ছে এটা লালটা হয়তো এই লাল আর এই লাল, কোনোটা একটু গাঢ় কোনোটা একটু হালকা, এটা প্রিন্টারের উপরেও নির্ভর করে। একই রং দুই প্রিন্টারে প্রিন্ট করলে দুই রকম একটু লাগে, এই ধরনের খুবই মাইনর ইস্যু আর কি, এগুলো কোনো সমস্যা সৃষ্টি করবে না।
স্যার আরেকটা বিষয় স্যার, সাংবাদিকদের বলা হচ্ছে যে ভোট কেন্দ্রে শুধুমাত্র স্টিল ছবি নিতে পারবে কিন্তু ভিডিও করতে পারবে না।
হুম
তাহলে সেই ক্ষেত্রে টেলিভিশন সাংবাদিকরা যারা আছে বা ভিজুয়াল মাধ্যমে আমরা যারা কাজ করি তাদের কি হবে এই কনসেপ্টগুলো?
হুম আমি আমি বলবো যে নির্বাচন কমিশন যে নিয়ম কানুন বেঁধে দিয়েছে, তারা সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচনের জন্য এবং পুরা সিস্টেমটা যেন এফিসিয়েন্টলি রান করে সেইটা চিন্তা করেই নিয়মকানুনগুলো তৈরি করেছে। আজকের দিনটাতে আমাদের সবাইকে সেই নিয়মকানুন মানতে হবে।
না কিন্তু স্যার, এটা কি যুগোপযোগী কোনো নিয়ম হলো কিনা এই সময়টার সাথে?
আমি আমি নিয়ম তৈরি করিনি, নির্বাচন কমিশন যথেষ্ট চিন্তা ভাবনা করে এই নিয়মগুলো তৈরি করেছেন আর কি, এবং প্রত্যেকটা সেন্টার ভিডিও সার্ভেলেন্সের আন্ডারে আছে। কাজেই কি হচ্ছে না হচ্ছে সেটার তো টোটাল ভিডিও রেকর্ডিং এমনি আছে আর কি। তো সেখানে তারা ফিল করেছেন যে অনেকগুলো টিভি ক্যামেরা ঢুকে গেলে আসলে তো ভোটদানের পরিবেশ বিঘ্নিত হবে আর কি।
স্যার, বহিরাগত প্রবেশের ক্ষেত্রে ছাত্রদল এবং শিবির দুই প্যানেল থেকেই বলা হয়েছে, সেটির ব্যাপারে কতটুকু আপনারা কঠোর হচ্ছেন?
আমি তো যেটুকু জানলাম যে গেটে খুব কঠিনভাবেই চেক করা হচ্ছে আর কি, এটাই আমি জেনেছি আর কি, যে গেটে আমাদের পুলিশ বাহিনীর সদস্য যারা আছেন, আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, তারা অত্যন্ত কঠোরভাবে এটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন, এটাই আমি জানি আর কি। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
কথা বলছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তিনি কেন্দ্র পরিদর্শন করলেন এবং দুটি কেন্দ্র পরিদর্শন করার পরে তিনি কিন্তু আসলে আশাবাদ ব্যক্ত করেছেন নির্বাচন সুষ্ঠু হচ্ছে এবং সেভাবে কিন্তু আসলে নির্বাচনে এগিয়ে যাচ্ছে। এছাড়া যে অমোচনীয় কালির এসেছে এবং বারবার বিভিন্ন এর আগেও বিভিন্ন যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে সেখানে আলোচনায় ছিল যে অমোচনীয় কালি উঠে যাচ্ছে। তো বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের পক্ষ থেকে গতকালকে যখন বলা হচ্ছিল এই বিষয়গুলো নিয়ে, তখন তারা বলছেন যে তারা কালি আমদানি করেছেন, বিশেষ কালি যেন এখানে না উঠে যায়। কিন্তু আজকে কিন্তু আবার এই বিষয়টি নিয়েই উপাচার্য বললেন যে বাজারতে বাজারে সবচাইতে ভালো যে কালিটি সেটি তারা নিয়েছেন। তো এখন এই যে মোচনীয় কালি উঠে যাওয়া, অমোচনীয় কালি উঠে যাওয়া নিয়ে কিন্তু শিক্ষার্থী প্রার্থীদের মধ্যে একরকমের তারা সংশয় প্রকাশ করছেন এবং তারা অনেকে জানিয়েছেন যে কালি উঠে গেলে অনেক ক্ষেত্রে আসলে জাল ভোট দেওয়ার বা এক প্রার্থী একজন ভোটার একাধিক ভোট দিতে পারেন, এরকম একটি বিষয় কিন্তু আলোচনা হচ্ছে। এবং এছাড়া কিন্তু আমরা দেখেছি যে সকাল ঠিক সকালে ভোট গ্রহণের শুরুর পরপরই ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি আবির তিনি তিনি প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেছেন ফোনে, মুঠোফোনের মাধ্যমে, এবং তিনি কিন্তু অভিযোগ জানিয়েছেন সে সময় যে তাদের এজেন্ট যারা রয়েছেন তাদেরকে আসলে যে ভোটার তালিকা, ছবি সহ ভোটার তালিকা, সেই ছবি সহ ভোটার তালিকা দেখতে দেওয়া হচ্ছে না এবং যার কারণে কিন্তু তিনি আসলে সংশয় প্রকাশ করেন যে সেক্ষেত্রে আসলে ভোট কারচুপির একটি সংখ্যা কিন্তু আসলে তাদের কথায় রয়ে যায়। এবং এছাড়া কিছুক্ষণ আগে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যিনি ভিপি প্রার্থী জাহিদ, তিনি কিছু জানালেন যে আসলে তারা এখন পর্যন্ত তারা কোনো অভিযোগ পাননি, কিন্তু তারা এখন সারাদিন তারা অপেক্ষা করবেন, তারা সব কিছু পর্যবেক্ষণ করবেন। তো এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুবিলি ভবন থেকে এটা ছিল রাকসু নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি। আমরা সারাদিন আজকে আপনাদেরকে রাকসু নির্বাচনের খবরাখবর জানাবো। আপনারা চোখ রাখতে পারেন Prothom রকমে, আর ফলো করতে পারেন Prothom Alo ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।